Hello everyone, good evening. আজকে তোমার সাথে শেয়ার করি মোর বান্ধবীর বার্থডে ব্লগের সেকেন্ড পার্ট সেকেন্ড পার্ট এবং শেষ পার্ট, বুঝছেন তো? তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখেন আর মোর সাথে থাকেন, আশা করি তোমারগুলা ভালো লাগবে। পাওয়া যাচ্ছেন বড় লোকি ব্যাকগ্রাউন্ড, এটা মোর বাড়ি না হয়, এটা মোর বান্ধবীর বাড়ি যাচ্ছ।
বড়লোকি ব্যাকগ্রাউন্ড গুলো মুসলি
এই যে মোর এক বান্ধবী,
বান্ধবী, এক বছর পর দেখা।
হ্যাঁ, এক তারিখে এক বছর হবে, দুই দিন কম এক বছর।
না না, দুই দিন দুই দিন কম এক বছর, গল্প গল্পই শেষ হয় না।
হ্যাঁ,
না, তারপরে একবার মাঝখানে আমরা আসলি পরে এই বছর এই বছর যাওয়া।
এই বছর। তো অনেক দিন পর সবাই একসাথে হলে যেটা হয় আর কি, অনেকটা মজা, অনেকটা আনন্দ, অনেকটা গল্প। এক বছর থেকে পেটের মধ্যে অনেক কথা জমিয়ে আছে। তোমরা ফোনত যতই কথা কন, সামনাসামনি একটা কথা কওয়ার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, এটা হচ্ছে মোর বান্ধবী, আমরা চার বান্ধবী। আমরা ইউটিউবে আসার পর এই চার বছর হলো আমাদের বন্ধুত্ব, আমরা চার বান্ধবী আর সারা জীবন একসাথে এমনভাবে থাকি চাই। তোমরাগুলো আশীর্বাদ করবেন। কথায় আছে, নিজের থেকে পর ভাল, পরের থেকে জঙ্গল ভাল, বুঝছেন তো? যাই হোক, নিজের মানুষের কাছে কথা শেয়ার করি, যেই সুখটা মুই না পাং। এই বান্ধবীর সাথে আর কি, এই যে এই চার বান্ধবী আছে, এই চার বান্ধবীর সাথে অনেক গল্প, অনেক মনের কথা শেয়ার করা হয়, আর মোর মনটা অনেকটা হালকা থাকে। তো আমার মতো তোমার কার কার সোশ্যাল মিডিয়ার বন্ধুবান্ধব আছে অবশ্যই কমেন্টও জানাবেন। বার্থডে গার্ল রান্না বসিয়েছে গাইস, সব বলাগার
বলাকার বলাকার
বার্থডে গার্ল রান্না করছে, আর বার্থডে গার্লের বাড়িতে এসে আমরা খালি ঘরের মধ্যে হাওয়াই হাওয়াই করছি, কোনো কাজ করছি না।
তো জিনিসটা কি হলো এখান থেকে ফট করে?
আর এদিকে কেক কাটিং এর জন্য সবকিছু রেডি হয়ে গেছে। আরে কি হয়েছে? হ্যাপি বার্থডে, কত বছর লাগবে না?
হ্যাঁ, আবার এখানে বছর।
ওই আবার বলে না, আমি তো বলে দেবো চল্লিশ বছর। হুম, বাউ কি দেও, ওই বাউ কি দেও, বাউ কি দেও।
কাকি দেখো তো চেয়ারের মধ্যে আছে নাকি।
তো গাইস, এই যে লাল শাড়ি পরা ইনি হচ্ছে আমাদের বার্থডে গার্ল, আমার বান্ধবী। আর এটা হচ্ছে তার বৌমা, আর এই পাশে হচ্ছে বৌমার মা। তো দেখো কি সুন্দর মিল মহব্বত এদের মধ্যে, কতটা দেখে ভালো লাগে। কে বলবে আমার বান্ধবী শাশুড়ি মা হয়ে গেছে, আমরাও শাশুড়ি মা হয়ে গেছি, আমরা নাতিপুতি পেয়ে গেছি গাইস, নাতিপুতি পেয়ে গেছি। তো অনেকটা আনন্দের বিষয়। তো চলো এখন কেক কাটিং হবে, তোমরা একটু দেখো, উপভোগ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মানুষের কি বুদ্ধি নাই? বুদ্ধি নাই। এই জিরোটা আগে দাও। না গো, চার বছর বয়স আমার।
এটা চলা দিদি।
Happy birthday to you. কেউ পায় না।
Happy birthday to
আর একটু সাদা
Happy birthday to you.
আমি মানাও করলাম, উল্টে কাম করলাম। এই জিনিসটা আসল আগে আগে কেউ কেক কাটে না।
চল্লিশটা তোল, চল্লিশ বছরটা তোল। আরে উঠ রে, উঠ ভাই উঠ।
এদিক তো দেখি আগেই কাটে।
তাকাও, অল্প তাকাও।
মিষ্টান্ন মহিদে।
যাও যাও পায়।
এ মালাদি, মোমবাতিতে ফু দাও গো।
এই দিস না, দিস না, এদিকে দিস না।
না না, ওদিকে তো দিবই না।
আরে হচ্ছে।
একদিন খাই মোটা হবে। এই যে
আমি তো করিনি।
আমার গালে লাগাচ্ছে, দেখতো দেখি।
ও সবাই তো নাকি?
Thank you. আর কি দেখাবো তোমাকে?
এই
নাও, তুমি চেরিটা খাও।
তুমি কোন পাশে দেখাইছো?
আমি পায়েস খাওয়াই দিছি, কেকটা গালে না লাগালে হয়।
আমি না করলাম না, না করলে শুনবা না, না করলে তুমি শুনবা না, জন্য না করলাম না বেকার।
ছি, হাইলাইটার গুলো উঠে গেল আমার।
তোমায় ছাড়া যাবে না, বিয়ে নিয়ে একটাই আমার আছে।
বিয়ে বিয়ে আসলে কি করতা? মেয়ে আসলে গোটা কেকটাই লাগাই দিত।
এই মেমোরিগুলো তুলে রাখি, ওনাকে আবার দিতে হবে, নাহলে আমাকে বলবে তুই কি করলি, তুই দায়িত্ব নিছিলি ভিডিও করার। চলো অনেক হলো আনন্দ ফুর্তি, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। প্রচুর খিদা পেয়ে গেছে। পরের দিন সোমবার রাত্রি বারোটা বাজে গেলে আমি আবার খাওয়া দাওয়া করতে পারবো না। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, সাড়ে এগারোটা না সরি সাড়ে দশটার কাছাকাছি। তার জন্য তাড়াতাড়ি করে দ্বিতীয় ব্যাচে বসে গেলাম। তো খাওয়া দাওয়া আগে ভাই, আগে পেট পূজা, তারপরে সব কিছু। তো দেখো আমাদের পরিবেশন করতেছে মালাদির মা, মালাদি, মালাদির বিয়ানি, আর রান্নাবান্না করছে আমাদের মালাদির হাজবেন্ড সুকুমার দাস। তো যাই হোক, দারুণ রান্না করে জাম্বু। জাম্বুর রান্নার তুলনা হবে না, সেই সুন্দর সেই স্বাদ হয় রান্নাবান্নায়। তো দেখো ছিল হচ্ছে খাবারে গরম গরম ভাত, পাটার মাংস, ডাল, পাঁপড় ভাজা, ছোটো মাছের তরকারি, আর শেষ পাতে ছিল মিষ্টি আর হচ্ছে পায়েস। তো সব কটা রান্নাই কিন্তু দারুণ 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 হয়েছিল, খুব মজা করে খাইছি। আর পেট পুড়ে আর কি করতে গেলে আত্মা শান্তি করি মুই খাইচং, মোক দারুণ লাগছে। তো চলো এলা খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে কমপ্লিট করি, কেননা তারপরে তো আসল পর্ব সেটা হচ্ছে নাচ গান, আনন্দ ফুর্তি সব কিছুই বাকি আছে। তার জন্যই কবা ধরচং যে ভিডিওটা নো স্কিপ করি দেখেন।
আজ এখানে বোমা আছে, মিলাদ
জল দিও না, লোক আছে তোরও, সেটা তো দেখতে হবে। হ্যাঁ
খাও না, আছে তো পোল্ট্রি মাংস এখন রয়েছে ধরাই নি।
আলু দাও একটা।
বেলা পোল্ট্রি মাংস দাও না।
না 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 লাগবে না।
আরে শ্বশুর আব্বার কি খাইতে দিছো? এই ভগবান, কয়টা বাজে দেখছো? সাড়ে দশটা বাজে।
গাইস, এলা বাজে রাত্রি সাড়ে তিনটা, সাড়ে তিনটা না তিনটা তিন না পাঁচ, যাই হোক সবাই ঘুমিয়ে পড়ছে। আমার তিন বান্ধবীর আর মোর বেটির চোখত ঘুম নাই। আমরা খালি গল্পই করি লাগছি, গল্পই করি লাগছি। যাও একটু ঘুমাই, মালাদি কওয়া লাগছে কিসের ঘুম, কালকে না বাড়ি চলে যাবি, কোনো ঘুম হবে না, রাত্রিটা এইভাবেই আমরা কাটে দেবো। তো যাই হোক, অনেকটা আনন্দ ফুর্তি করছি, মোর সেই ভাল লাগছে। আর আসার সময় তো সেই খারাপ লাগছে, কি আর কম। তো চলো, আমার ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর তোমার সুন্দর সুন্দর কমেন্ট আর কি ভালোবাসা দিয়ে মোর কমেন্ট বক্সটা ভরিয়ে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো, টাটা, বাই।